দেখুন, ঝাড়খণ্ডের সুলতানগঞ্জ এলাকায় এবং দেওঘর সংলগ্ন সব এলাকা পুরো ভারী বর্ষায় এবং বেশি জল ছাড়ায় পুরো বন্যা প্লাবিত এলাকা হয়ে রয়েছে। টোটালটা জলে ভরে গেছে। টোটাল যতদূর চোখ যাচ্ছে ততদূরই দেখা যাচ্ছে জলে জল। মানে কোনো সেরকম লোকালয় নেই এবং লোকালয় যদিও থাকে খুবই অল্প, এর জন্য বাঁচা। এটা অন্যান্য জায়গায় হলে পুরো বিপজ্জনক হয়ে আছে। কি পরিমাণে জল যে জমে আছে সে না দেখলে বলে বোঝানো যাবে না। আমরা দেওঘর যাবো বলে রওনা দিয়েছি, তার মধ্যে দেখুন বিহারের পুরো জলের তলা। পুরো জলে জল হয়ে গেছে, পুরো এলাকাময় জল।
গাছের হাইটে পর্যন্ত জল চলে, গাছের হাইটে
প্রচুর প্রচুর ভালো ডিপ আছে, যে জল হয়েছে ভালো ডিপ আছে। প্রচুর পরিমাণে জল, পুরো বিহার তো ডুবেই গেছে। তাহলে
অর্ধেক বিহার ঢুকে গেছে।
बिहार में
কিলোমিটার আছে তার কোনো ঠিক নেই। যত দূর নজর যাচ্ছে পুরো।
এখানে ঘর বাড়ি নেই বলে তাই বুঝতে পারছেন, এখানে ঘর বাড়ি থাকলে কত লোক ডুবে থাকতো।
হ্যাঁ,
এখানে ফাঁকা জমি বলে অতটা
হ্যাঁ,
যদি
পুরো জল,
যতদূর চোখ যাচ্ছে ততদূরই মোটামুটি এক মানুষ দেড় মানুষ সমান করে জল, এক মানুষের বেশি হবে তো কম, অনেক জল আছে।
একদম জলই।